বাবার চেয়ে দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নশীল কোনো নারী হয় না। প্রেম করে দুইজনে কষ্ট পায়, একজন বলতে পারো সেইটা কে? ছেলে না মেয়ে? পাখি গান করে বনে, মানুষ প্রেম করে ফোনে, কথা বলে গোপনে, দেখা করে নির্জনে। কবি বলেছেন, পৃথিবীতে চারটে কাজ অসম্ভব। ১. পিঁপড়ের ঠোঁটে লিপস্টিক লাগানো। ২. হাতিকে কোলে নেওয়া। ৩. মশাকে শাড়ি পরানো। ৪. মেয়েদেরকে কিছু বোঝানো। যে একদিন পড়িয়েছে সে শিক্ষক, সারা জীবনই শিক্ষক। আবার যে একদিন চুরি করেছে সে কিন্তু সারা জীবনই চোর না। তাহলে পৃথিবীর সব মানুষই চোর হতো। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। মেয়েদের স্বভাবই হচ্ছে হালকা জিনিস নিয়ে মাতামাতি করা। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। মায়ের গায়ে কোনো দোষ লাগে না, ছেলে মেয়ে মায়ের ত্রুটি দেখবে না, অন্যরও হয়তো দেখবে, সন্তান কখনো না। বাবা মায়ের প্রথম সন্তান হচ্ছে চমৎকার একটি জীবন্ত খেলনা। এই খেলনার সবই ভালো। খেলনা যখন হাসে বাবা মা হাসে, খেলনা যখন কাঁদে বাবা মায়ের মুখ অন্ধকার হয়ে যায়। মাঝে মাঝে তুচ্ছ বিষয় চোরা কাটার মতো মনে লেগে থাকে, ব্যথা দেয় না, অস্বস্তি দেয়। লাজুক ধরনের মানুষ বেশিরভাগ সময়ই মনের কথা বলতে পারে না। মনের কথা হরহর করে বলতে পারে শুধুমাত্র পাগলরাই। পাগলরা মনে হয় সেই কারণেই সুখী। মানুষের মন বিচিত্র জিনিস। সমস্ত নক্ষত্রপুঞ্জেও যে জটিলতা ও রহস্য, তার থেকেও রহস্যময় মানুষের মন। মেয়েরা গোছানো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে অগোছালো মানুষ। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো শোনার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু কিছু স্মৃতি একসময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। গভীর প্রেম মানুষকে পুতুল বানিয়ে দেয়। প্রেমিক প্রেমিকার হাতের পুতুল, প্রেমিকা হয় প্রেমিকের পুতুল। দুজন একসঙ্গে কখনো পুতুল হয় না। কে পুতুল হবে আর কে হবে সূত্রধর তা নির্ভর করে মানসিক ক্ষমতার উপর। মানসিক ক্ষমতা যার বেশি তার হাতেই পুতুলের সুতো। কিছু কিছু পুরুষ আছে যারা রূপবতী তরুণীদের অগ্রাহ্য করে, এক ধরনের আনন্দ পায়। সচরাচর এরা নিঃসঙ্গ ধরনের পুরুষ হয় এবং নারী সঙ্গের জন্য তীব্র বাসনা বুকে পুষে রাখে। তুমি একটা খারাপ কাজ করেছো, তার মানে তুমি একজন মানুষ। তুমি সেই খারাপ কাজটার জন্য অনুতপ্ত, তার মানে তুমি একজন ভালো মানুষ।
সব মানুষের জীবনেই অপূর্ণতা থাকবে। অতি পরিপূর্ণ যে মানুষ, তাকে জিজ্ঞাসা করলে সেও অতি দুঃখের সঙ্গে তার অপূর্ণতার কথা বলবে। অপূর্ণতা থাকে না শুধু বড় বড় সাধক ও মহাপুরুষদের। বড় বড় ব্যাপারগুলি সহজে ঝেড়ে ফেলা যায়, কিন্তু তুচ্ছ ব্যাপারগুলি চোর কাটার মতো কিছুতেই তাড়ানো যায় না। সব মানুষের বিনয়কেই এদেশে দুর্বলতা মনে করা হয়, বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবা হয়। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবাসে শিকল পরে থাকতে। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না। যুদ্ধ এবং প্রেমে কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। ভালোবাসা ও ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। ভালোবাসাবাসীর জন্য অনন্তকালের প্রয়োজন নেই, শুধু একটি মুহূর্তই যথেষ্ট। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সবকিছু ভালো লাগতে থাকে। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব দৃশ্য চারিদিকে, মন দিয়ে আমরা কখনো তা দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধুই হাহাকার হৃদয় পূর্ণ হয়। মিথ্যা হলো শয়তানের বিয়ের মন্ত্র। মিথ্যা বললেই শয়তানের বিয়ে হয়। বিয়ে হওয়া মানে সন্তান সন্ততি হওয়া। একটা মিথ্যার পর আরো অনেকগুলো মিথ্যা বলতে হয়, এই কারণেই পরের মিথ্যাগুলি শয়তানের সন্তান।